যে কাঠের সেতুটি এখানকার স্থানীয় প্রশাসন, স্থানীয় বাসিন্দারা মিলে তৈরি করছে, এটি বর্তমান কুড়িগ্রামের একটি viral কাঠের bridge বা কাঠের সেতু।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো। আমি আসিফ ওয়াহিদ আছি আপনাদের সাথে Tourist Eye। আমি এখন আছি kurigram সদর কাঁঠালবাড়ি ইউনিয়নের কাউয়াহাগা যে ঘাটটি রয়েছে সেই ঘাটটিতে। এই ঘাটটি চমৎকার একটি ঘাট এবং এখানে নির্মিত হয়েছে একটি কাঠের bridge. এই কাঠের ব্রিজকে কেন্দ্র করে প্রচুর মানুষ আসতেছে এবং এর যে ন্যাচারাল ভিউ আপনারা যদি দেখেন, চমৎকার একটা ভিউ কিন্তু দেখা যাচ্ছে। এই ন্যাচারাল ভিউ দেখার জন্য মানুষ প্রতিনিয়ত ভিড় জমাচ্ছে। একদম এটা একটা viral bridge হয়ে গেছে। আপনারা চাইলে এখানে আসতে পারেন এবং এখানে এনভায়রনমেন্ট আপনারা উপভোগ করতে পারেন। এবং অবশ্যই বিকেলে সবচেয়ে ভালো এনভায়রনমেন্ট পাওয়া যায় এই জায়গাটা। আপনারা অবশ্যই সে সময় আসবেন এবং এর প্রকৃতিটা অবশ্যই এনজয় করবেন।
kurigram এর কাঠের viral ব্রিজটি আসতে হলে আপনাকে প্রথমে আসতে হবে কাঁঠালবাড়ি বাজারে। কাঁঠালবাড়ি বাজার থেকে কাউয়াহাগার যে রোড রয়েছে সেই রোড ধরে আপনাকে আগাতে হবে কাউয়াহাগার যে ঘাট সেটিতে, এবং এই ঘাটটিতে আসলেই আপনার চোখে ধরা দিবে সেই কাঠের বিখ্যাত viral ব্রিজটি। আপনারা দেখছেন যেন প্রকৃতির মায়ায় মোড়ানো এক স্নিগ্ধ কাঠের bridge. এই ব্রিজের দুই পাশে ন্যাচারাল যে সৌন্দর্য রয়েছে সেটি কিন্তু ভ্রমণ পিপাসুদের বারবার টেনে নিয়ে আসে এখানকার প্রকৃতির মায়ার। আর এই সৌন্দর্য দেখার জন্য প্রতিনিয়ত ভিড় জমছে এই কাঠের ব্রিজটিতে।
নীলুয়া বাতাসে প্রাণ নজরায় নজরায় রে, একলা ঘরে ঘুমাসে না, একলা ঘরে ঘুমাসে না, শুইলে বিছানায় রে প্রাণ নজরায় নজরায় রে। নীলুয়া বাতাসে প্রাণ নজরায় না জোড়ায় রে।
আপনারা দেখছেন এই কাঠের ব্রিজের পাশেই কিছু মানুষ মাছ ধরছে এবং ন্যাচারাল মাছ ধরার দৃশ্য এটি এখানে আসলেই দেখতে পাবেন। এবং আপনারা দেখছেন পাশে নৌকা পারাপার হচ্ছে কিন্তু মানুষ চমৎকারভাবে নৌকা পারাপারের দৃশ্য কিন্তু আপনি আপনার চোখে অবলোকন করতে পারবেন এই bridge থেকে। যেন একটা ন্যাচারাল গ্রামের দৃশ্যায়ন বলতে যা আমরা বুঝি তার দেখা মিলছে কিন্তু এই কাঠের ব্রিজটিতে আসলে। কিছু বালক খেলতে যাচ্ছে ওই দূর মাঠে।
আপনার সাথে একটু কথা বলি। আপনারা এই জায়গাটা আসলে ঘুরতে আসছেন, তো এই জায়গাটা সম্পর্কে যদি একটু বলতেন আমাদের দর্শককে।
জায়গাটা সম্পর্কে বলার কিছু নাই, আপনারা সবাই ভিডিওতে দেখতেই পাচ্ছেন জায়গাটা অনেক অসাধারণ। পাশাপাশি আজকে ওয়েদারটা অনেক সুন্দর। জায়গাটা হচ্ছে আমাদের কাঁঠালবাড়ি কুড়িগ্রাম সদর উপজেলার কাঁঠালবাড়ি ইউনিয়নের একটা জায়গা। কাঁঠালবাড়ি বাজার থেকে এক বা দেড় কিলোমিটারের হবে। জায়গাটা অনেক সুন্দর।
আপনার কাছে কেমন মনে হয় জায়গাটা আসলে?
জায়গাটা আসলে একদমই ন্যাচারাল প্রকৃতি এটা জায়গা, এবং জায়গাটা এত সুন্দর, এত সুন্দর ভিউ যে একদম মনোমুগ্ধকর পরিবেশ, যেটা হচ্ছে বলার মতো ভাষা নেই। সেটা হচ্ছে যে আপনারা যারা আসতে চান নিজে এসে দেখলেই বুঝতে পারবেন। যদিও আজকের ওয়েদারটা একদম চমৎকার ওয়েদার। ধন্যবাদ।
আপনার কি মনে হয় জায়গাটা সম্পর্কে?
এটি ধরলার একটি পুরাতন প্রবাহ, যেটি উনিশশো সত্তর এবং উনিশশো আশি সাল থেকে উনিশশো আটানব্বই সালের যখন ধরলা নদী উত্তর পূর্ব দিকে সরে গেল কিছুটা, তখন এই মরা ধরলায় এটা রূপান্তর হলো। তো এই পুরাতন যে ধরলার প্রবাহটি আছে, এখানে হলো বর্ষা মৌসুমে পানি হয় এবং এখান দিয়ে আবারও ধরলার স্রোতটি ফিরে আসে, ধরলা নতুন রূপে তার প্রাণ ফিরে পায়, সেরকম একটি জায়গায়। এবং এই যে কাঠের সেতুটি এখানকার স্থানীয় প্রশাসন, স্থানীয় বাসিন্দারা মিলে তৈরি করছে, এটি বর্তমান কুড়িগ্রামের একটি ভাইরাল কাঠের ব্রিজ বা কাঠের সেতু। আমরা সেখানে আছি, বেশ ভালো লাগছে। এখানকার সারডোব গ্রাম, এখানকার স্থানীয় মানুষের আন্তরিকতা এবং প্রকৃতিটি খুবই উপভোগ করছি।
Thank you, thank you.
আসলে কিন্তু তাই, যারা ভ্রমণ করতে এখানে আসছেন তারা একদম এখানকার প্রাকৃতিক সৌন্দর্যে মুগ্ধ হয়ে যাচ্ছেন। সত্যি এখানকার যে সৌন্দর্য, এখানকার যে বাংলার রূপ, সেটা ভ্রমণ পিপাসুদের বারবার বিমোহিত করছে।
নীলুয়া বাতাসে প্রাণ না জোড়ায় না জোড়ায় রে।
কাঠের এই viral ব্রিজটির কাজ এখনও সম্পূর্ণ শেষ না হলেও এর প্রাকৃতিক সৌন্দর্য ভ্রমণ পিপাসুদের বারবার টানছে এই কাঠের ব্রিজে। এই কাঠের bridge থেকেই আপনারা দেখছেন চমৎকার গ্রামের দৃশ্যায়ন। এক কিষানি যেন তার গৃহপালিত গরু নিয়ে যাচ্ছে। সবকিছু মিলেই দারুণ এক গ্রামীণ পরিবেশ, প্রকৃতি মায়া মোড়ানো এক স্নিগ্ধ কাঠের bridge. সবকিছু উপভোগ করতে চাইলে আপনাকে আসতে হবে এই viral কুড়িগ্রামের কাঠের ব্রিজে।
নীলুয়া বাতাসে
বন্ধুরা, আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো আয়োজনে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে যুক্ত থাকবেন।
না জোড়ায়, না জোড়ায় রে।
বন্ধুরা ভালো থাকবেন।